একটা খাল খননের জন্য এটা বহুবার।
বাংলাদেশের সংখ্যা গরিষ্ঠ কৃষক জনগোষ্ঠীকে সংগঠিত করার লক্ষ্যে সারাদেশে ৩ মাস ব্যাপী ইউনিয়ন পর্যায়ে কৃষক সমাবেশের অংশ হিসাবে ধারাবাহিকভাবে কৃষক সমাবেশ অনুষ্ঠিত হচ্ছে। গতকাল রবিবার ৯ ফেব্রুয়ারি সন্ধ্যা ৬টার দিকে বাংলাদেশ জাতীয়তাবাদী দলের কেন্দ্রীয় নির্দেশনায় মুন্সিগঞ্জের সিরাজদিখান উপজেলার তেলিপাড়া প্রাইমারি স্কুল মাঠে উপজেলা কৃষক দলের আয়োজনে এই কৃষক সমাবেশ অনুষ্ঠিত হয়। এতে ৪ শতাধিক কৃষকসহ বিএনপি নেতৃবৃন্দ উপস্থিত ছিলেন। এ সময় মধ্যপাড়া ইউনিয়ন কৃষক দলের সভাপতি মোহাম্মদ দেলোয়ার হোসেনের সভাপতিত্বে সম্মানিত অতিথি হিসেবে উপস্থিত ছিলেন মুন্সিগঞ্জ জেলা কৃষক দলের সদস্য সচিব শহীদ মজুমদার,
তারেক রহমান আমাদের 4.5 ঘন্টা উনি নিজে আমাদের ট্রেনিং দিছে, কি বলতে হবে, আমরা কতটুকু বলতে পারবো।
মহিলা বিষয়ক সম্পাদক মুন্নি আক্তার, মহিলা নেত্রী খোরশেদা আক্তার, মারুফা আক্তার,
আপনাদের মেশিন দেওয়া হবে, এটার জন্য আপনাদের।
সিরাজদিখান উপজেলা বিএনপি প্রথম যুগ্ম সম্পাদক আতাউর রহমান,
আপনি যে শাহ আলমের কথা বললেন, প্রকৃত ডিলারটা শাহ আলম না।
কোষাধ্যক্ষ নজরুল ইসলাম নজু, সিরাজদিখান উপজেলা কৃষক দলের সভাপতি হাফেজ মোহাম্মদ আলমগীর হোসেন,
ইনশাআল্লাহ যদি বাংলাদেশ জাতীয়তাবাদী দল ক্ষমতায় আসে।
সাধারণ সম্পাদক মোহাম্মদ মোশাররফ হোসেন।
চাওয়া দেওয়া আমরা আপনাদের পাশে আছি, থাকবো এবং
আরও উপস্থিত ছিলেন মধ্যপাড়া ইউনিয়ন বিএনপি সভাপতি মোহাম্মদ আজিম আল রাজি,
দীর্ঘদিন আলু বুনছে, কিন্তু বিগত দিনে।
সাধারণ সম্পাদক আব্দুর রহিম শেখ, কৃষক দলের সহ সভাপতি মনির শেখ, সাংগঠনিক সম্পাদক মোস্তাকিন আল আমিন, উপজেলা যুবদলের যুগ্ম আহ্বায়ক কে.এম. ইকবাল মাহমুদ,
ইউনিয়নে কোন কোন সমস্যা আছে, কারণ আমরা সকলে কিন্তু
মধ্যপাড়া ইউনিয়ন স্বেচ্ছাসেবক দলের যুগ্ম আহ্বায়ক মোহাম্মদ মিন্টু সর্দার, যুবদল নেতা মোহাম্মদ সাগর, মোহাম্মদ পারভেজ সহ উপজেলা বিএনপি ও অঙ্গ সংগঠনের নেতৃবৃন্দ। এ সময় কেন্দ্রীয় কার্যালয়ের নির্দেশে কৃষকদের বিভিন্ন সমস্যার সমাধান ও আত্মনির্ভরশীল করার লক্ষ্যে বিএনপি ভারপ্রাপ্ত চেয়ারম্যান দেশনায়ক তারেক রহমানের প্রাণের সংগঠন কৃষক দলের বক্তব্য পাঠ করেন উপজেলা কৃষক দলের সাধারণ সম্পাদক মোহাম্মদ মোশাররফ হোসেন।
ঋণ কর্মসূচি ক্ষুদ্র প্রান্তিক কৃষক যেন কৃষি উৎপাদনের অবদান রাখতে পারে।